থাইরয়েড কি? থাইরয়েড কি আসলে ভালো হয়? বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছেন থাইরয়েড কি? থাইরয়েড হচ্ছিল আমাদের এই যে গলার এখানে প্রজাপতির মতো দেখতে একটা গ্ল্যান্ড, এটাকেই বলে থাইরয়েড। এই থাইরয়েড থেকে থাইরক্সিন নামে এক হরমোন নিঃসৃত হয়, আর এই হরমোনটা সারা শরীরের আমাদের যে কার্যক্ষম আছে এর ব্যাহত, অর্থাৎ অব্যাহত, অর্থাৎ কার্যক্ষমতা বৃদ্ধি করে। এইটা হচ্ছে থাইরয়েড হরমোনের কাজ। এখন থাইরয়েডের প্রবলেম হলে বা থাইরয়েডের কোনো রোগ হলে আপনি সুস্থ হবেন কিভাবে? থাইরয়েড হরমোন সারা জীবন ওষুধ খেতে হয় না। ইউনানী চিকিৎসা সম্পূর্ণ নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানী চিকিৎসায় থাইরয়েডের সমস্যা স্থায়ীভাবে ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ।